পাহাড়ি খরগোশ কতটুক ডেঞ্জারাস থাকে দেখেন, খরগোশের বাসা গাইস।
হ্যাঁ, এগুলো থাকবো।
হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ, আজ এসেছি। আমি আপনাদের কথা দিছিলাম এখানে অনেকগুলা খরগোশ আছে। এই জায়গাটা হচ্ছে ইন্ডিয়ার সেই কালো পাহাড়। তো এখানে আমরা যাব কিসের জন্য, আজ চুপি চুপি যাব।
দাও,
এখানে শুনছি অনেকগুলা খরগোশ মানে রেবিট থাকে। জুতা খুল, জুতা খুল, একদম ধীরে ধীরে যাবো এখন। চলেন আমার সাথে। জুমদে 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 জুমদে, ভাবলে কি বিশ্বাস হতো না করে কিছু একটা নড়ের ওখানে।
চলো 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 চলো, আস্তে আস্তে।
এই পাল বেটা। গাইস এই যে দেখেন খরগোশ বসে আছে, পাহাড়ি খরগোশ, একদম কালো গাইস, একদম কালো, মাটির কালারের সাথে, মাটির কালারের মতো। গাইস এই প্রথমবার পাহাড়ের মধ্যে খরগোশ। এখন আমরা দৌড় দিব, কারণ খরগোশের সাথে দৌড় দিয়ে পারা যায় না। তো আমরা এখন খরগোশটাকে আর একটু পাশে যাই। যদি দৌড় মারে, যদি খরগোশে দৌড় মারে আমার সাথে দৌড় দিবে। যতটুক চৌকে দেখি ততটুক দৌড়ে নিই, তুই আমার সাথে সাথেই দৌড়িবে। জুম দেস না, জুম দেস না, জুম দেস না।
ও মাই গড, আস্তে কথা বলো, আস্তে আস্তে। কোন দিকে সেটা?